হাজিরাতে আলীকে ডাক দিলেন নবীজি আলী আমার মেয়ে ফাতেমার সঙ্গে তোমার নিকাহ দেওয়া হবে ইয়া রসুল আল্লাহ আমি রাজি আছি বলে কিন্তু তোমাকে দেল মোহর আনতে হবে ইয়া রসুল আল্লাহ আমার কাছে তো টাকা নেই বলে না যে কোনো উপায়ে নিয়ে এসো তিনি গেলেন তেনে আর যুদ্ধের জামাটা নিয়ে মার্কেটে চলে গেলেন বিক্রি করতে হাজরাতে উসমান গানি রাজি আল্লাহ তালানু বুঝতে পেরেছেন হাজরাতে আলীর কাছে পয়সা নেই তেল মোহরে ওই জন্য জামা বেচতে এসছে কাছে ডাকলেন ও ভাই আলী কা বাত বলে এই জামাটা বিক্রি করবো এসো আমার কাছে আমাকে দাও কত দশ দিন কিনে নিলেন যাও তুমি চলে যাও টাকা পেয়েছ জি কিছু দূর গেছেন আর হাজরাতে উসমান এখানে আবার ডাক দিলেন ও ভাই আলী এখানে এসো কাছে এলো তুমি তোমার জামা বিক্রি করেছো জি টাকা পেয়েছো জি পেয়েছি বললে হে আমার ভাই আলী এই জামাটা আমি তোমাকে হাদিয়া করছি উপহার দিচ্ছি পানি হে উসমান গনি চোখের পানি ফেলিয়ে বললে আল্লাহর কসম আমার জীবনে যদি সব থেকে বেশি খুশি হয় আজকের দিনটা যে আমার টাকাটা আজকে নবীজির মেয়ের বিবাহে দিলমোহর হিসাবে কাজে লাগবে আমি ভাগ্যবান জরবরুল সুহান ওই টাকা নিয়ে গেছেন তেলমহর পরিপূর্ণ করেছেন মহারানা তারপরে নবীজির বিবি বিটি বিদায় হয়েছেন ফাতেবা আলীর ঘরে জোরে বলুন সুহান আল্লাহ আর আজকে বড় কষ্ট লাগে যারা বলছেন মলবির কথা শুনবো না ব্যাটার বিয়েতে যারা পণ নিতে চান তাদেরকে অনুরোধ করব এক কাজ করবেন যাদের পয়সার খুবই প্রয়োজন ব্যাটার বিয়ে দিতে পারছেন না কমপক্ষে ভালো করে মজদারিগুলো চেঁচে নিয়ে একটা শাড়ি পরবেন দিয়ে এইখানে কদুবাড়ি মোড়ে যে টোলটা আছে টোলে গিয়ে হাততালি মারবেন লড়িওয়ালারা গাদা টাকা দিবে অনেক ভালো কাজ হিজড়ে সাজবেন হিজড়ে কেন আপনি তো ব্যাটা পয়দা করতে পারেন না পয়দা করেছেন যারা বেটার বিয়েতে পড়লে ছেলেটার গলায় গামচা দিয়ে হাঁটে নিয়ে যাবেন আমার পাঁঠাটাকে বিক্রি করতে নিয়ে এসেছি পয়সা নেই আমার কাছে পাঁঠা বেজবে বড় কষ্ট লাগে তুমি পণলিবে যদি বলেন আমার ছেলের বিয়ে দিচ্ছি ছেলে খাবে কি তাইলে হারাম করতু নামাজ পড়ে করলি কি তো তো আল্লাহর প্রতি বিশ্বাস নাই রুজির মালিক সকলে বলুন কে আল্লাহ বলে দিই আমি যখন প্রথম জীবনে আমার লখনৌ থেকে পড়ে এসেছি যখন আমি পড়ি আমার মা ফোন করে বলল তোমার বিয়ে ঠিক করেছি তোমার তো বুনের সঙ্গে তখন আমি পড়ি আব্বা টাকা পাঠায় তখন আমার পড়ার জীবন ফিরে এলাম মাদ্রাসায় লাগলাম কত বেতন জানেন মাত্র দু হাজার টাকা কত বললাম দু হাজার টাকা আমি আব্বাকে বললাম আমি যে এখন বিয়ে করব আমার দু হাজার টাকায় কি করে সংসার চলবে আব্বাজি বললে তুমি আলেম মানুষ আল্লাহর ওপরে ভরসা করো কোরআন হাদিস চর্চা করতে লাগো আল্লাহ বর করতে পারে রুচির মালিক আল্লাহ তুমি ন তুমি ওই দু হাজার টাকায় তোমার দু লাখের মতো হবে যেদিনে বিবাহ করলাম ছমাস যায়নি শুনেলেন আল্লাহর কুদরত আল্লাহ আমাকে পশ্চিম পশ্চিমবাংলার স্টেজে আমার অভিভাব ঘটিয়ে দিলে। বড় কষ্ট লাগে তার পরের মাস থেকে আমার হেডমল্লা আব্দুল মুজিদ ভাই খাগড়া করে হেডমল্লা ছিলেন আমার চার হাজার বেতন করে দিলেন বলে বিয়ে হয়েছে ইয়াসিন তোমার বেতন বাড়াতে হবে তারপরে করে দিলেন সাড়ে চার হাজার তারপরে আল্লাহ বরকত এত দিয়েছে যদি সারারাতিস দায় পড়ে থাকি আল্লাহ শখর আদায় করে শেষ করা যাবে আজকে মানুষ আল্লাহ শখর আদায় করে না বলে আল্লাহ নিয়ামত কেড়ে নিয়েছে রুজির মালিক আল্লাহকে বিশ্বাস করতে হবে যারা মনে করেন আমি ইনকাম করে খাওয়াই তারা শুনেলেন আপনাদিকে বলে যায় তাহলে শুনো এই গঙ্গারামপুর বাজারে আমি সকালবেলায় প্রমাণ দেবো একশোটা বড় লোক আর একশোটা কোটিপতি তাতে হিন্দু হোক আর মুসলিম হোক আন্ডার প্যান পরে ছুটছে সকালবেলায় ডাক্তারে বলেছে সুগার হয়েছে ছোটগা খেতে পাবে না কি খাই শুনেলেন কোটি কোটি টাকার মালিক কিন্তু রাতের বেলায় পুরা রুটি আর ভেন্ডি ভাজি খেতে হয় নাহলে করেলা ভাজি খেতে হয় আর আপনি গরিব মানুষ জলসাই এসছেন বিয়ে বাড়িতে গেছেন আপনার সামনে যেটা আসবে সেটা খেতে পাবে আমি কলকাতা গেছি বজ বজে জলসা করতে রাত বারোটায় জলসা শেষ করেছি একজন হাজি সাহেব বললে হুজুর আমার বাড়িতে দাওয়াত চলুন অসুবিধা নাই গেলাম ওই বাড়ি দিনাজপুরে আছে নাকি সন্দেহ এক টাকা দু টাকার নয় মিনিমাম কুড়ি থেকে পঁচিশ কোটি টাকার বাংলো কত বললাম তার ম্যানেজার বললে পঁচিশ কোটি খরচ হয়েছে সেরকম বাংলো ডাইনিং টেবিলে পঞ্চাশ জন বসে খাবে আর যতগুলো প্লেট লাগিয়েছে সব ব্র্যান্ডেড চাইনার কাঁচের প্লেট এক একটা প্লেটের দাম বাইশশো টাকা দস্তরখানে কি আছে জানেন ডাইনিং টেবিলে কাবা আপনার গোলদা চিংড়ি ভেটকি মাছের কুপ্তা আপনার ভাপা ইলিশ টেংড়ি কাবাব চিকেন তন্দুরি খাসির পোলাও আপনার চিকেনের বিরিয়ানি গরুর বিরিয়ানি হাজার রকম আইটেম গিয়ে বসলাম আমার ড্রাইভার আমার হাজি সাহেবের কর্মচারী হাজি সাহেব আমার পাশে বসেছে আরও দুজন গরিব মানুষ বসেছে মোয়াজিম যে মসজিদে ঝাড়ু লাগায় সে বসেছে ইমাম বসেছে হাজি সাহেব আমার পাশে আমি বললাম আল্লাহ রুজি মাফে হাজি সাহেবকে বললাম এক পিস চিকেন তন্দুরি দেবো বলে আমার চলবে না আমি বললাম ভাঁপা ইলিশ বলে ছোঁয়া চলবে না কাশি বলে একদম ভাবাই যাবে না কি খাবেন হাজি সাহেব বলে আমার আলাদা আসছে চিন্তা নাই তারপরে দেখছি তার কর্মচারী নিয়ে আসছে প্লেটে দুটো রুটি আর একটা বাটিতে করেলা ভাজি বলে এটা আমার রাতের ডিনার আমার চোখের মধ্যে পানি এলো রুজির মালিক আল্লাহ তুমি ডাইনিং টেবিল হাজি সাহেবের পয়সা হাজি সাহেবের প্লেট হাজি সাহেবের রুজি মেপেছে আল্লাহ আমাদের মতো ফুটো মলবির কর্মচারীর ড্রাইভারের যা পারবি খা হযরতে জাকারিয়া মরিয়মকে বলছেন কলায়া মরিয়ম আন্না লাকি হাদা ওগো মরিয়ম ভালো মন্দ আকরণ মুনা কাজু পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ মরিয়ম বললেন কুয়া ইন আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেশুমার রিস করেন কোথা থেকে দেবো কেমন করে দেব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না রুজির মালিক হচ্ছে আল্লাহ কোথা থেকে দেবো কেমন করে দেবো তোমরা টের পাবে না আমি রুজি দান করি রুজি আমার ওপরে বিশ্বাস করো ওই জন্য প্রত্যেকজনকে বলবো যে আসছে নিজের রুজি মেপে আসছে তোমার সন্তানের যদি বিয়ে হয় তুমি যদি একশো কোটি টাকা দিয়ে যাও তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে তাকে ভিক্ষা করে খেতে হবে আর যদি এক টাকাও না দাও তোমার সন্তানকে আল্লাহ যদি কোটিপতি লিখে দেয় তোমার সন্তানকে আল্লাহ কোটিপতিই করবে তকদিরে লেখেনি এটা যাদের বিশ্বাস নাই তারা বাড়িতে গিয়ে সুরায়ে দাহার খুলবেন উনত্রিশ পারা একদম প্রথম আয়াত হালাতা আল ইনসানিহি নুম মিন আদারি

ইন্না খলাকনা লিনসানা মিনুতফাতিন আমশাদ নাবদা লিহি ফাজাল্লাহু সামিয়ম একজন নারী এবং পুরুষ স্বামী এবং স্ত্রী একত্রিত করে এক ফোঁটা নিসার দানা আমি তোমাদিকে সৃষ্টি করেছি তোমরা তোমাদের স্ত্রী জরায়ুতে এক ফোঁটা পানি নিক্ষেপ কর তার থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রক্তপিণ্ডলি রক্তপিণ্ডলি থেকে মাংসপিণ্ডলি আর মাংসপিণ্ডলি থেকে তা তার মধ্যে আমি আল্লাহ কৃতি দান করি তারপরে তার মধ্যে আমি আল্লাহ রুহটাকে ভরে দিই ওই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন মায়ের গর্বে যখন সেই বাচ্চা পাঁচ মাস পেরিয়ে যায় আমার আল্লাহ রুহটাকে ফুকে দেয় জোরে বলুন সুবাহ আল্লাহ যখনই চার মাস পেরিয়ে পাঁচ মাসে পরে আল্লাহ ওই বাচ্চার মধ্যে রুটাকে ফুকে দেয় তখন দেখবেন বাচ্চা লড়ন চড়ন করে মারা বলে না পেটে মনে হচ্ছে বাচ্চাটা নড়ছে ডাক্তারে দেখে হ্যাঁ নড়াচড়া করছে অসুবিধা নেই কোরআন বলছে নড়ে আমি রুহটাকে ফুকে দিই ওই জন্য আল্লাহ সাবধান করলেন শোনো কাদের জন্য আপনি ভাবছেন বেঈমান কাফের না আপনার বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র রয়েছে শুনেলেন নেন কেন্দ্রতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এর থেকে এই ভারতের সংবিধানে এই ভারত দেশের স্বাধীন দেশে আমাদের দেশের মেয়েরা ছ মাস পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে জোরে বলুন নাউজ বিল্লাহ

দের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই তোমরা অন্তরে কথা বলো আমি আল্লাহ শুনতে পাই জোরে বলুন সুবহান আল্লাহ আমার ভাই আমার মায়েরা বোনেরা যারা মনে মনে ভাবছেন আমি আমার পেটের সন্তানকে নষ্ট করেছি পৃথিবীর কেউ জানে না আমার পরিবার জানে না তারা কান কোলে শোনো আমার নবী বিশ্ব নবীকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে ওগো আল্লাহর নবী আমরা মারা যাই মানুষ মারা যাওয়ার পরে মাটির সাথে মিশে যায় ছাই হয়ে উড়ে যায় আল্লাহ কেমন করে আবার পুনরায় জীবিত করবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনে কসম খেলেন লা উকসিমু বিয়াউমিল কিয়ামা আমি আল্লাহ রাব্বুল আলামিন কসম খাচ্ছি কিয়ামতের দিনে ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আর আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আল্লাহ আমাদেরকে পুনরায় কেমন করে জীবিত করবেন আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইদামা বালা কাদিরিনা

কেমতের দিনে আল্লাহ ওই বাচ্চাগুলোকে ডার করাবেন আর ওই বাচ্চারা বলবে আল্লাহ এই পাপিষ্ট মা বাপ যারা আমাকে মায়ের গর্ভে কতল করেছে তখন তুমি যদি তাহার্যোধ গুজার হও তারপরও তোমার ঠিকানা হবে জাহান্নাম তুমি তখন নামাজই হবে কিন্তু তোমার সন্তানকে কতল করার জুলুমে তোমাকে চাহান উত্তর অধিকারী হতে হবে ওই জন্যে নিয়োগ করেন যে আসছে নিজের রুজি মেপে আসছে জোরে বলুন সুভান আল্লাহ বেইমানদের চক্কর শুনেলেন আপনি যে কোনো গাইনিক ডাক্তারের কাছে যান যেমনি যাবেন আর বলবেন স্যার কটা বাচ্চা নুবো বলুন একটা ছেলে হলো আর কটা নুব ডাক্তারে কি বলবে শুনেলেন এ বাবু ছোট পরিবার সুখী পরিবার এখনকার শিক্ষিতরা বলছে ঠিক বলছি না ভুল বলছি অনেকজন মেয়ের বিয়ে ঠিক করলে জিজ্ঞেস চাচা কটা ছেলে আছে বলতো বলে ওই একটাই বেটা ছেলে পিলে নাই বলে দারুণ ফ্যামিলি তাইলে দিয়ে দেব ছোট পরিবার বলে ওখানে বিয়ে দিয়ে আমার ভাই ছোট পরিবার সুখী পরিবার এটা হচ্ছে রং কথা আমাদের দেশের লোক বলে জানে সেদিনে শুনলাম আমি জলসা শুনছিলাম কার জানেন মহান ভাগাপাতজি তিনি একটা বক্তব্য দিচ্ছেন যাদা খানা খানা আর যাদা বাচ্চা পায়দা কর এ জানোয়ার কা কাম হে জোরে বলুন নাউজ अरे मोहन भगवत जी आप हमारे देश के एक बहुत ऊंचे हस्ती है आपके जबान से ऐसे बात नहीं पाती क्योंकि सबसे पहले तो मैं ये बताऊंगा हमारे मोदी जी अपने माँ का अपने बाप का पांच नंबर औलाद है बुझते नेंगे जोगी जी चार नंबर बेटा सबसे के बड़ो বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ন নম্বর সন্তান ভাইদের মধ্যে ন নম্বর জোরে বলুন সুহান আল্লাহ এরা বলছে মুসলমানরা বেশি ছেলে লাই রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমান ছিল না কি ছিল না না মুসলমান তা নাহলে অতগুলো ভাই হয় বড় কষ্ট লাগে দুঃখ লাগে এখনকার ছেলেরা বলছে একটার বেশি ছেলে লাও না আবে একটার বেশি তো তোর হবেও না একটার পরে তো তোর মাল শেষ আছে কোথায় আগে কেন তুই তো যা খাচ্ছিস সব দু নম্বরই ঠিক বলছি না ভুল বলছি আগেকার মানুষ ঘরের চালের ভাত খেয়েছে ঠিক কি না আগেকার মানুষ ঘরের ঘি খেয়েছে ঘরের দুধ খেয়েছে গায়ের দুধ ঘরের সরষে তেল সব কিছু ঘরের আর এখন যা খাচ্ছেন সব ভেজাল ওপর থেকে নিচে পর্যন্ত কারাপশানে ভরে গেছে চুরিতে ভরে গেছে আমি একটা জলসাই বলেছি আপনার আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম যতগুলো যদি কেউ দোকানই থাকেন বাপের বেটা হন আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগেন যতগুলো সর্ষের তেল খাচ্ছেন সিল করা আছে কিন্তু দু নম্বরই তেল সবগুলো সব কলকাতায় আর বর্ধমানে সিল হচ্ছে ওইগুলো হরিয়ানা থেকে এসে তেলগুলো অর্ধেক বার করে নিচ্ছে আর অর্ধেক ওই রাইস তেল ভরে তার মধ্যে কেমিক্যাল মিশিয়ে সর্ষের তেল করে দিচ্ছে যদি বলেন আমাদের দেশে এত বড় বড় অফিসার আছে ওরাই তো চোর আমি বললে খারাপ আমি বললে ভালো মলবি নয় আমি বললে আমাকে অ্যারেস্ট করবে করো সামান্য প্রমাণ দিচ্ছি আপনারা পেপারে দেখেছিলেন মোবাইলে দেখেছিলেন খবরে শুনেছিলেন কলকাতায় ভাগার থেকে মরা মুরগি এনে বিরিয়ানি করে রান্না করে খাওয়াচ্ছিল শুনেননি গত বছরে ধরা পড়েছিল সেই লোকটা গেল কোথায় এখনো তার ফাঁসি হলো না এটার নাম হিন্দুস্তান বড়ো কষ্ট লাগে ক্যারাপশনটা বুঝিয়ে দিই আমি একটা জলশাই মুর্শিদাবাদে সেদিনে বলেছি এখন আমরা এই প্রজাতন্ত্র দিবস পালন করলাম ছাব্বিশে জানুয়ারি তাই না আর ভারত স্বাধীন হয়েছে কত তারিখ কতই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এখন মনে হচ্ছে এদের অবস্থা দেখে দেশের অবস্থা দেখে ইংরেজদের কাছ থেকে আমরা আজাদ হয়নি ইংরেজরা আমাদের কাছ থেকে আজাদ হয়ে গেছে এদের যা অবস্থা কেন বলে দিই আপনাকে এখনো চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি হাওড়ার ব্রিজটা কারা তৈরি করেছে আ? ইংরেজরা না আমাদের মমতা দিদি ইংরেজরা তৈরি করেছে বুদ্ধবাবু করেনি আর জ্যোতিবাবুও করেনি আর কংগ্রেসও করেনি ইংরেজরা এখনো পর্যন্ত একটা নাট ইদিক উদিক হয়নি ঠিক বলছি না ভুল বলছি আর বিদ্যাসাগর সেতুটা সেই দিনে তৈরি করেছে খালি রোজ খালি বলছে লাইন জাম আজকে উনিশ তারিখ থেকে অমুক তারিখ বন্ধ খালি ব্রিজে কাজ হবে হ্যাঁ তোরা যে বলছিস যে আমরা ক্যারাপশান করি না তাহলে ব্রিজটা ভেঙে পড়ছে কেন আপনাকে চ্যালেঞ্জ দিলাম আমার বর্তমানে বর্তমানে বলে দিলাম যে ডিবিসিগুলো তৈরি করেছে দুর্গাপুরের ডিবিসি কে বুঝলেন ইংরেজদের আমলে যে পিলারগুলো দিয়েছে যে ইটগুলো গেঁথেছে আজও পর্যন্ত কোন ছাড়েনি আর আজকে ব্রিজ তৈরি করছে কালকে ভেঙে পড়ে যাচ্ছে বীরভূমে ইলেমবাজারের একটা ব্রিজ রিজেক্ট হয়েছে আর একটা অজয় নদীর উপরে তৈরি হয়ে গেছে চালু হয়ে গেছে ভেদিয়ার ব্রিজ তৈরি হয়েছে ফাট ধরে গেছে এখন থেকেই অথচ ইংরেজরা আজ থেকে যখন রেল ব্রিজ তৈরি করেছে আপনারা যখন যাবেন বলপুর পার করবেন তারপরে ভিদিয়ার ব্রিজ পেরুবে অজয় নদীর ব্রিজ ইঁটের তৈরি এখনো ইঁটটা খসে পড়েন কিন্তু এরা আজকে ব্রিজ তৈরি করলে কালকে ভেঙে পড়ে যাচ্ছে তা না হলে কলকাতার কখনো বেস ব্রিজ ভেঙে পড়ে তৈরি করতে করতে সেই ইঞ্জিনিয়ারে ফাঁসি দেওয়া দরকার ছিল ইংরেজরা ফাঁসি দিত ঘুষ ছিল না ক্যারাপশন ছিল না আজকে চুরি চামারিতে ভরে গেছে আপনি দু নম্বরই তেল খাচ্ছেন শুনেলেন ওই জন্য বলি বেইমান কাফেররা চক্কর করছে এটা কোরআনের বিরুদ্ধে চক্কর আপনার গলেই লেখা আছে ওষুধ দোকান থেকে শুরু করে হসপিটাল গুলো সরকারি থেকে বেসরকারি সব জায়গায় লেখা আছে জন্ম নিয়ন্ত্রণ করুন লেখা আছে না না একটা আমাদের দেশের হিন্দু মা সম্মান করি যেহেতু সে আমাদের গুণ হয় জ্ঞান হয়তো নেই সে বলছে মুসলমান দশ দশ বচ্চে হচ্ছে সরকার ফির রোজি রোটি দেগি নি কাহসে দেগি মকান কাহসে দেগা बड़ी दुख की बात है मेरे बहन सबसे पहली बात तो मैं ये बताऊंगा कि तुम भगवान पे विश्वास नहीं करती क्योंकि खिलाने वाला तो भगवान है लेकिन तुम्हारा विश्वास नहीं है भगवान पे दूसरी बात यह है कि अगर यही सोच हमारे दे देशेर जतगो तो मंत्री जतोगो लो शिक्षित तो लोग बोलते जे भारत जन्म नियंत्रण दरकार आई भावना टा जदि तोर दादो তুই হারাম করার দুনিয়াতে আসতিস না ঠিক কিনা এগুলো হচ্ছে গুয়ার গোবিন্দ শিক্ষিত তোর বাপ যদি এই ভাবনাটা তোর মতো হারাম করার দুনিয়াতে আসতো না যদি এই ভাবনাটা তোদের আদম আর এই সালা তো সালামার মা হাওয়া যদি ভাবতো আমাদের আর বংশ বাড়িয়ে লাভ নাই আমরা দুজনাই থাকবো যতদিন আল্লাহ হায়াত দেয় তাহলে তোমরা কেউ আসতে না আল্লাহ কোরআনে বলেছে এক নারী আর পুরুষ থেকে পৃথিবীতে অগন্তি নারী পুরুষ আমি আল্লাহ দান করেছি জোরে বলুন সুবহান তো তুই যখন আসতে পেরেছিস তাহলে তোর পরবর্তী জন্ম সে কেন আসবে না বলে দিই মানুষ কতটা নরমেল হয়েছে আপনার কাছে কতগুলো বিপদ আসছে শুনেলেন কেয়ামতের আলামত কোলো প্রমাণ পাওয়া যাচ্ছে একটা একটা করে প্রমাণটা শুনেলেন সরকার সার্কুলার জারি করে দিয়েছে শুধু ওই বাচ্চা নয় আমি যেটা বললাম যে ছ মাস পর্যন্ত বাচ্চা নষ্ট করবে এই গঙ্গারামপুর আর বুনিয়াদপুরে রায়গঞ্জের যে বাজারে টাউনগুলোই যে ডাস্টবিনগুলো দেখছেন ওই ডাস্টবিনগুলোতে আর ময়লা থাকবে না ওগুলোতে ভ্রণ আর বাচ্চা পড়ে থাকবে লেখে দেন কাগজ থাকে দু বছর পরে আমি মারা যেতে পারি নবীজি চোদ্দশো বৎসর আগে বলেছেন এমন একটা যুগ আসবে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে মেয়েরা তার প্রমাণ লিবেন আমি দিচ্ছি বুক ফুলিয়ে আমি বলিনি গুগলে আছে পেপারে ছেপেছে শুধু পঁচিশে ডিসেম্বর একদিনে কলকাতার বুকে অনলাইনে বাইশ হাজার তিনশো খালি নিরোধ বিক্রি হয়েছে অনলাইনে এটা অনলাইন বললাম আর দোকানগুলোতে সাত থেকে আট লক্ষ বিক্রি হয়েছে কতগুলো জিনা হয়েছে বলাৎকার হয়েছে আপনারা হিসেব করুন আজ সেখানে মুসলমান জড়িত নাই আছে শিক্ষিতরা আছে তার পরমাণু আছে আমার কাছে যদি বলেন ইসলাম আল্লাহর কসম করে বলছি চোদ্দশো বছর আগে কোরআন বলে দিয়েছে ওয়ালা তাকরাবু না ইন্নহু কানা পায়সা ওয়াসাআ সাবিলা বিবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত আত্মকরণ আজ যদি আপনি বেঁচে আছেন এই কোরআনের বাদাউলতে আজ যদি আপনার ছেলে মেয়ে হালাল পথে আছে যতগুলো মমিন আছেন যতগুলো মুসলমান আছেন আজ আপনার ঈমানটা যতটুকু বেঁচে আছে এই কোরআনের বাদাউলতে উলামাদের মেহনতে এই মাদ্রাসাগুলোর জন্যে মসজিদের জন্য আপনার ইমান বেঁচে আছে যেদিন এই মাদ্রাসাগুলো মিটে যাবে উলামারা শেষ হয়ে যাবে সেদিনে জানবেন আপনার ঘরে ঘরে বেঈমান তৈরি হবে ঘরে ঘরে কাফের থাকবে নামে মুসলমান থাকবে। আমার নবীজি চোদ্দশো বছর আগে ভবিষ্যদ্বাণী করেছেন এমন একটা যুগ আসবে পেটে মালিক পয়দা হতে লাগবে সরকার আইন জারু করে দিয়েছে ভালো করে খুলে দেখেন পেপার দেখবেন মোবাইল দেখবেন প্রত্যেকটা রাজ্য সরকারকে কেন্দ্র থেকে সার্কুলার দেওয়া হয়েছে এরপর থেকেই স্বাধীন ভারতে প্রত্যেকটা মেয়ে তারা পেট ভাড়া নিতে পারে